নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই সেপ্টেম্বর মাসে অপরাজিতা গাছের পরিচর্যা। এই অপরাজিতা গাছে এই সেপ্টেম্বর মাসে কি খাবার দিলে সেপ্টেম্বর মাসের শেষ থেকে এবং অক্টোবর মাসের শুরুতে বা মাঝামাঝি পর্যন্ত প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো। তোমরা সামনেই দেখতে পাচ্ছ যে অপরাজিতা ফুলগুলো ফুটে আছে। এই ফুলগুলো কিন্তু একটা লতানে গাছের মধ্যে ফুটে আছে। তো এই লতানে গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। তোমরা তো সকলেই জানো যে এই অপরাজিতা ফুল বিভিন্ন কালারের হয়ে থাকে। তো নীল থোকা যেটা প্রথমে দেখলে, এটা দেখো একটা সাদা রঙের থোকা অপরাজিতা। আর আরও একটা রয়েছে সিঙ্গেল সাদা এবং সিঙ্গেল নীল। এই লতানে অপরাজিতা গাছগুলোতে কিন্তু প্রত্যেক দিন প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো আজকের আমি যে অপরাজিতা গাছ দেখাবো তোমাদের, সেটা কিন্তু আমি একটা বুশি ভ্যারাইটি তৈরি করার চেষ্টা করছি। তো এতদিন পর্যন্ত আমি কিন্তু আমার এই গাছটাতে কোনো রকম কোনো ফুল নিইনি। তো তোমরা সামনেই দেখতে পাচ্ছ একটা 6 ইঞ্চি টবের মধ্যে আমি এই বনসাই অপরাজিতা গাছটা তৈরি করছি। আমি কিন্তু এই গাছে আগস্ট মাসে খাবার দিয়েছিলাম, আর খাবার দিইনি। আবার এই সেপ্টেম্বর মাসে আমি খাবার দেবো। তো আগস্ট মাসে আমি যে খাবারটা দিয়েছিলাম সেটা হলো 10-26-26 এক চামচ 1 লিটার জলের মধ্যে গুলে নিয়ে সেখান থেকে 200 ml জল দিয়ে দিয়েছিলাম এই টবের মাটিতে এবং এক মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়ে এই গাছে দিয়েছিলাম। তো এছাড়া আমি আর কোনো রকম কোনো খাবার দিইনি। খাবারের কথা বলার আগে প্রথমেই বলবো এই গাছকে তোমরা বুশি কীভাবে করবে। এই গাছ লতানে প্রকৃতির হয়, তোমরা সবাই জানো, এবং এই গাছে একটা সাপোর্ট সিস্টেম তৈরি করতে হয়। ছাদ বাগানে বা যেখানেই রাখো না কেন অনেকটা জায়গা জুড়ে থাকে। তো ছাদ বাগানের জন্য কিন্তু এই বনসাই গাছ একটা উপযুক্ত গাছ। তো বনসাই গাছে যদি প্রচুর পরিমাণে ফুল আসে তাহলে কিন্তু খুব সুন্দর দেখতে হয়। এবং দেখো এই কাঁচির সাহায্যে আমি কিন্তু প্রত্যেকটা ডাল এভাবে প্রুন করে দিই। যতবারই এরকমভাবে ডাল নতুন করে বাড়তে থাকে প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু এই গাছকে প্রুন করতে হয়। তবে এই গাছে যদি তোমরা বারে বারে প্রুন করো তাহলে কিন্তু তোমরা ফুল কম পাবে, কারণ এই গাছের প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি হয় এবং সেই কুঁড়ি থেকে ফুল তৈরি হয়। তো এই গাছে যদি ফুল পেতে চাও তাহলে কিন্তু এই প্রুন করা চলবে না, এবং তাহলে একটা লতানে প্রকৃতির গাছ তৈরি হবে এবং প্রচুর পরিমাণে ফুল হবে, আমি যেমন প্রথমটায় তোমাদের দেখালাম। তো এবার বলি এই গাছে আমরা খাবার কী নেব। তো দেখো এখানে আমি এই 5 রকম খাবার নিয়েছি। এই খাবারের মধ্যে প্রথমেই রয়েছে 1 চামচ পরিমাণ নিমখোল। নিমখোল গাছের মাটিতে দিলে গাছের মাটিতে যদি কোনো ফাঙ্গাস থাকে বা পোকামাকড় থাকে তাহলে কিন্তু এই নিমখোল দিলে পোকামাকড়গুলো দূর হয়ে যাবে এবং ফাঙ্গাসও দূর হবে। এবার দেখো যেটা দেখাচ্ছি এটা হলো 0050, মানে সাদা পটাশ। তোমরা এখানে লাল পটাশও নিতে পারো। এই যে হাফ চামচ পরিমাণ পটাশ, সাদা পটাশ নিয়েছি। আর এটা যেটা দেখাচ্ছি এটা চা পাতাও নিয়েছি আমি 1 চামচ পরিমাণ, কারণ অপরাজিতা গাছ কিন্তু প্রচুর পরিমাণে অ্যাসিডিক সয়েল পছন্দ করে। যদি অ্যালকালাইন মাটি হয়ে যায় তাহলে কিন্তু অপরাজিতা গাছে ফুল ফুটবে না। আর ওটা যেটা দেখালাম সাদা চিনির দানার মতো, ওটা কিন্তু এপসাম সল্ট। এপসাম সল্ট দিলে গাছের পাতা থাকে চকচকেও সুন্দর। আর এটা যেটা দেখাচ্ছি ওটা এক মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট।
এই কটা সব কটা উপাদান একে অপরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাহলে হবে কি, সব খাবার যদি একসাথে মিশিয়ে নেওয়া হয়, গাছের শিকড় চারিদিক থেকে সমস্ত খাবারগুলোকে কিন্তু গ্রহণ করতে পারবে। এই যে খাবারগুলো আমি এখানে ব্যবহার করেছি, এই সবকটা খাবারই কিন্তু এই অপরাজিতা গাছের জন্য একেবারে উপযুক্ত খাবার। এই খাবার দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার এই খাবারটা আমি খুব ভালোভাবে গাছের টবের কিনারা বরাবর আমি দিয়ে দেবো। এটা আমার 6 ইঞ্চি টব, তো তোমাদের যদি এর থেকে অনেক বড় টব হয় তাহলে সামান্য পরিমাণ খাবার একটু বাড়িয়ে নেবে। এই যে খাবারটা আমি এখানে দিচ্ছি, এটা কিন্তু 6 থেকে 8 ইঞ্চি টবের জন্য একদম পারফেক্ট। আর যদি তোমাদের 10 থেকে 12 ইঞ্চি টব হয় তাহলে পটাশের মাত্রাটা বাড়িয়ে নেবে। পটাশ আমি এখানে হাফ চামচ দিয়েছি, তোমরা তাহলে 1 চামচ পরিমাণ দেবে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের মাটিতে দিয়ে দেবে। আর মাটিটাকে কিন্তু গাছের মাটি, যে কোনো গাছের মাটি মাসে একবার করে কিন্তু খুশে দেবে, নাহলে কিন্তু মাটিটা কম্প্যাক্ট হয়ে যায় আর গাছের শিকড় অক্সিজেন গ্রহণ করতে পারে না। তো দেখো এখানে আমি সামান্য পরিমাণ জল নিয়ে নিচ্ছি, এটা কিন্তু আমার বৃষ্টির জল জমানো থাকে সব সময়। তো সেই বৃষ্টির জল আমি এখানে 1 গ্লাস পরিমাণ নিয়ে নিয়েছি, কারণ আমাদের এখানে প্রায় সব সময় বৃষ্টি হচ্ছে, তাই খুব বেশি জল আমি দিলাম না। তো দেখো 1 গ্লাস জল আমি মাটিতে দিয়ে দিলাম। এবারে এই জলটা দেওয়ার ফলে গাছের খাবারটা খুব ভালোভাবে শিকড় গ্রহণ করতে পারবে। তো এবার যদি তোমরা পারো গাছটাকে একটু সেমিসেডে রাখতে পারো। তো দেখো আর একভাবে কিন্তু এই গাছে তোমরা খাবার দিতে পারো। এই যে গ্লাসটা দেখাচ্ছি, এই গ্লাসের 1 গ্লাস জল নেবে এবং 1 চামচ চা নিয়ে এখানে গ্লাসের জলের মধ্যে দিয়ে 24 ঘন্টা মতো ভিজিয়ে রাখবে এবং যখন তুমি জলটা দেবে গাছের গোড়ায় তখন হাফ চামচ পরিমাণ এই এসওপি মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় চা এবং এসওপি দিয়ে দেবে। এবার দেখো যেটা দেখাচ্ছি, এটা হলো বায়োভিটা এক্স, এটা হলো একটা সিহুইড এক্সট্র্যাক্ট। এটা বায়োভিটা এক্স নামে পাওয়া যায়, সাগরিকা পাওয়া যায়, যা ইচ্ছা তোমাদের কাছে যেটা থাকবে সেটা দেবে। তো 1 লিটার জলে 1.5 থেকে 2 ml মিশিয়ে নিয়ে এই যে খাবারটা দিলাম, এর ঠিক 5 থেকে 7 দিন পর তোমরা এই গাছে কিন্তু ভালোভাবে স্প্রে করে দেবে। 1 লিটার জলে 1.5 থেকে 2 ml ভালো মিশিয়ে নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করে দেবে। এবার এই যে খাবার কটা আমি দিলাম এবং বায়োভিটা এক্স দিলাম, এর পরেও যদি তোমাদের গাছে না ফুল আসে তাহলে তোমরা আর একটা জিনিস এখানে ব্যবহার করতে পারো, সেটা হলো পিজিআর। এই পিজিআর, যে কোনো পিজিআর যদি তোমরা গাছে স্প্রে করো তাহলে কিন্তু গাছে অবশ্যই প্রচুর পরিমাণে ফুল আসবে। যে গাছে কখনো ফুল আসেনি সেই গাছেও কিন্তু ফুল আসবে। তবে পিজিআর খুব বেশি ব্যবহার করা ভালো নয়। তো দেখো এখানে আমি একটা পিজিআর দেখাচ্ছি তোমাদেরকে, এটা হলো বুস্টার 2। এটা যদি তোমাদের কাছে থাকে তাহলে 1 লিটার জলে 1 ফোঁটা নিয়ে ভালোভাবে গাছে স্প্রে করে দেবে। খুব সকালবেলা দেবে কিন্তু, মানে 6টা থেকে 7টার মধ্যে সূর্যের আলো এই গাছের ওপর পড়ার আগেই কিন্তু এটা ভালোভাবে স্প্রে করে দেবে। আর যদি বুস্টার 2 না থাকে, তাহলে মিরাকুলান অথবা প্ল্যানোফিক্স ব্যবহার করতে পারো। মিরাকুলান হলে 1 লিটার জলে 1.5 ml নিয়ে ঝাঁকিয়ে স্প্রে করবে, আর যদি প্ল্যানোফিক্স হয় 2 থেকে 3 ফোঁটা নিয়ে গাছে স্প্রে করবে, ব্যাস। তবে এগুলো দেওয়ার প্রয়োজন পড়বে না। আমি যে খাবারগুলো দিতে তোমাদের বললাম এই খাবারগুলো দিলেই গাছে কুঁড়ি এসে যাবে। তো আমার গাছে দেখো প্রচুর পরিমাণে কুঁড়ি এসে গেছে। আগের মাসে আমি যে খাবারটার কথা বললাম আগস্ট মাসে দিয়েছিলাম, সেই খাবারটা দিতেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসছে এবং আরও যাতে কুঁড়ি আসে তার জন্য এই খাবারটা সেপ্টেম্বর মাসে আমি ব্যবহার করলাম এবং তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এবার বলি এই গাছের রোগ পোকার কথা। এই গাছের রোগ পোকা তেমন কিছু হয় না, মাঝে মধ্যে ল্যাদা পোকার আক্রমণ দেখা যায়। তো যদি ল্যাদা পোকা আসে তাহলে প্রফেক্স সুপার দিয়ে দেবে, 1 লিটার জলে 2 ml নিয়ে ভালোভাবে স্প্রে করে দেবে। আর না এলে কোনো রকম কিছু দেওয়ার দরকার নেই। আর মাঝে মধ্যে এই গাছের পাতা হলুদ হয়ে যায়, তো আমি যে বায়োভিটা এক্স দিতে বললাম সেটা দিলেও হবে, বা তোমাদের কাছে যদি কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে সেটাও তোমরা এই গাছে স্প্রে করতে পারো। এছাড়া আর কোনো রকম কোনো পরিচর্যা করার দরকার নেই। সামান্য এইটুকু পরিচর্যা করলেই কিন্তু অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। লতানে গাছে যেমন সুন্দর লাগে তেমন বনসাই গাছেও ফুল ফুটলে কিন্তু খুব সুন্দর লাগবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক করবে এবং তোমাদের বাগানি বন্ধুদের কাছে শেয়ার করবে। আর এই রকম নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন দেখতে হলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে। আর মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।